আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। তা কৃষক বন্ধুরা, একদম সকাল সকালে আমরা আজকে রসুন লাগাতে যাচ্ছি। তা কৃষক বন্ধুরা, এই রসুন নিয়ে অনেক কৃষকে যেভাবে কান ধরে আটে যা তবা করে, ভাই আর জীবনে রসুন লাগাবো না, রসুনের দাম নাই। তা ভাই রসুনের দাম থাকবে কীভাবে? ভাই আমাদের তো কৃষকের জোট নাই, দেন যারাই জোট করেছে তারাই তাদেরই বেতন বাড়েছে, যারাই জোট করছে ঢাকার বাজারে যারা আন্দোলন করছে তারাই বেতন বাড়ছে। আর আমরা আন্দোলন করতে পারিনি বলে আমার সারের দামও কমতেছে না, আমাদের বেতনও বাড়তেছে না। তা এই যে রসুন, এই রসুন কৃষকের কৃষকের হচ্ছে ভার বোঝা দাঁড়াচ্ছে। কৃষক এই রসুন নিয়ে কলাম না, রসুন নিয়ে কৃষক কান ধরে তবা করেছে, রসুন লাগাবো না। তারপরও আমরা কৃষক, আমাদের লাগার লাগে। তা কয় ইঞ্চি পর পর এই রসুন লাগালেই ভালো হয় সে বিষয় নিয়েই কলাম আজকে আপনাদের দেখাবো। আপনারা সুন্দরভাবে দেখেন, সবাই তাকান। আমরা রসুন লাগাচ্ছি কয় ইঞ্চি পর পর, দেখেন এই নয় ইঞ্চি পর পর আমরা রসুন লাগাচ্ছি। সুন্দরভাবে দেখাই যে নয় ইঞ্চি পর পর রসুন লাগাচ্ছি। এই রসুনটা দেখেন যে সুন্দরভাবে ঢেকে দেবেন, রসুনটা নয় ইঞ্চি পর পর লাগাবো। আর এই রসুনই হচ্ছে সবচেয়ে খরচ বেশি, তার রসুনই হচ্ছে সবচেয়ে খরচ বেশি। এই রসুন রসুন হচ্ছে সবচেয়ে খরচ বেশি, ঠিক এই রসুনের দাম নাই। তা ভাই এটা হচ্ছে আমাদের বাগানের রসুন, খুব ভালো মানের ফলন হয়। তা সবসময় আপনারা এই ভালো কুয়া লাগাবেন, এই কুমা কুয়াটা ফেলা দেবেন, কুমা কুয়াটা রসুন হয় না। আর এ হচ্ছে বাগানের রসুন। তা সবসময় মনে করবেন এই ভালো কুয়া লাগানোর জন্য, ফলন বৃদ্ধি পাওয়ার জন্য। তা সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি। তা কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, কারা এই কৃষকদের পক্ষে আছেন, কৃষকের পেঁয়াজ রসুনের দাম নাই কেন, যারা যে যে জেলাতে দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে আমারে জানাবেন, আমি অমুক অমুক জেলার থেকে দেখতেছি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান যে যেখান থেকে দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।